কম সময়ে মজার কিছু রান্না করতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই অসম্ভব মজার এই আইটেমটা রান্না করা যায়। চাইলে কিন্তু ব্যাচেলাররাও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু কুচি করে প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি, আর ধুয়ে ভিজিয়ে রাখা মুসুর ডাল দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি দিচ্ছি হাফ কাপ, রসুন কুচি দিচ্ছি টু টেবিল স্পুনের মতো, কয়েকটা কাঁচা মরিচ এভাবে ফালি করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, আর তেল দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো। এরপর হাত দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। অনেক সময় দেখা যায় আমাদের কাজের বেশ তাড়া থাকে, অনেক কিছু রান্নার সময় থাকে না, চাইলে ঝটপট এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। তারপর পানির সাথে এগুলোকে নেড়ে আরও একবার ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে আমি অন করে দিব। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি জাল করব চার থেকে পাঁচ মিনিটের জন্য। এদিকে অন্য একটা ছোট বলে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো, আর এর মধ্যে দুটো ডিম ভেঙে দিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপর একটা কাঁটা চামচ দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, এটাকেও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি টু টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিয়েছি। এরপর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি ডিমের মিশ্রণটাকে দিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করব কিছুক্ষণের মতো, ওই সাইডটা একটু হয়ে গেলে ডিমটাকে আমি উল্টিয়ে দিব। ঠিক যেমনটা আমরা ডিমটাকে ভেজে নিই সেরকমই এই ডিমটাকে ভেজে নিব। তো ডিমের অন্য সাইডটাও হয়ে গেলে এটাকে আমি এভাবে ফোল্ড করে করে মুড়িয়ে নিব। এরপর এটাকে স্লাইস করে করে কেটে নিচ্ছি। এখন ফিরে যাচ্ছি ডালের কাছে। এরই মধ্যে কিন্তু আমার ডালের পানিটাও শুকিয়ে এসেছে আর ডাল আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এটাকে আরও একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিব এক কাপ পরিমাণ। এরপর এটাকে ঢাকনা দিয়ে আবারও ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না করব আরও প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তো দেখুন এ পর্যায়ে কিন্তু সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি।
এখন ডিম ভেজে নেওয়া ওই প্যানের মাঝে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি চারটা শুকনো মরিচ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি এক চা চামচের মতো গোটা জিরা। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে হালকা একটু ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে চেড়ে এগুলোকে একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের সাথে কিছুটা রসুন কুচিও অ্যাড করতে পারেন। যখন এর ভিতরে এরকম একটা লালচে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে আমি সরাসরি চুলা থেকে উঠিয়ে নিয়ে ডালের মধ্যে দিয়ে নিব। ডালের মধ্যে এই পেঁয়াজের ফোড়নটাকে দিয়ে এরপরে আমি ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে নিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। এই তো দেখুন হয়ে গেল খুবই সহজে একটা মজার রেসিপি। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে এটা রান্না করলেও এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এই রেসিপিটা বাসায় তৈরি করলে আপনার সামনে হাজারো আইটেম থাকলে এই এক তরকারিতেই আপনার খাওয়া কমপ্লিট হয়ে যাবে, কারণ এটা এতটাই Testy হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।